ইলেকট্রনিক্স বেসিক কম্পোনেন্টসগুলো পেয়ে যাবেন কম্বো আকারে। এখানে থাকবে রেজিস্টার, ডায়োড, এলইডি, বিভিন্ন প্রকার সার্কিট, মোটর, পাখা এবং কোরলেস মিনি ড্রোন মোটর। এই সবগুলো প্যাকেজের একটি কম্বো খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এই প্যাকেজটির মূল্য বাজার হিসাবে আসে মোটামুটি 700 থেকে 800 টাকার মধ্যে। বাট আমাদের যে কম্বো, আজকের কম্বো দিব স্পেশাল অফার, এই কম্বোতে পেয়ে যাবেন সবগুলো আইটেম মাত্র 450 টাকায়। জি হ্যাঁ, 450 টাকার কম্বো বেসিক ইলেকট্রনিক্স প্যাকেট এবং সবগুলো প্রোডাক্টই মোটামুটি হাই কোয়ালিটি পেয়ে যাবেন। পিসিবিগুলো হাই কোয়ালিটি। সো যারা বেসিক ইলেকট্রনিক্স নিয়ে কাজ করতে চান বা শুরু করতে আগ্রহী বা বিভিন্ন Robotics প্রজেক্ট বা ইলেকট্রনিক্স প্রজেক্ট নিয়ে কাজ করতে চান, তারা এই প্যাকেজটি নিয়ে নিতে পারেন।